আজ নদিয়ার রানাঘাট বিধানসভা জুড়ে চলছে বিধানসভা উপনির্বাচন। এদিন একটি লজ থেকে বেরিয়ে হাবিবপুর হরিতলা প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে প্রবেশ করেন রানাঘাট দক্ষিণের তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী এবং সাধারণ ভোটারদের সাথে কথাও বলেন। এছাড়া বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে দেখেন। এরপরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপিকে এবং নদিয়ার রানাঘাট বিধানসভার বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস ও নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারকে কটাক্ষ করলেন নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের পরাজিত তৃণমূল প্রার্থী তথা নদিয়া রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বর্তমান তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী।
আমি 100% আশাবাদী। মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই উপনির্বাচনটা দেখছেন। সেই সাথে সাথে 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ মোহের বেড়াজাল ছিল, যে বিজেপির উগ্র হিন্দুত্ব, যা সনাতন ধর্মের বিরোধী, সেই উগ্র হিন্দুত্বের বেড়াজাল ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছি বলে যে একটা ভুল ধারণা মতুয়া, উদ্বাস্তু, শরণার্থী, রাজবংশী মানুষের মধ্যে ছিল, সেই ধারণা থেকে মানুষ ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট বেঙ্গলে আগামী 20-25 বছর বিজেপির আর কোনো চান্স নেই। সুতরাং যারা উন্নয়নের কাণ্ডারি মমতাময়ী মমতা ব্যানার্জি, বিশেষ করে পিছিয়ে পড়া উদ্বাস্তু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, মুসলিম ভাই বোনেরা, সমস্ত মানুষের জন্য মমতা ব্যানার্জি প্রচুর করেছেন। তাই মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি।
নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।